আজকের এই ভিডিওটিতে আমরা শিখব কি করে বা কিভাবে ভগ্নাংশের গুণ করতে হয়, সেটাই জানবো কিন্তু আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে, যদি যদি ভগ্নাংশের গুণ কিভাবে করতে হয় সেটা যদি শিখতে চাও বা জানতে চাও। দেখো এখানে আমি একটি ভগ্নাংশ লিখছি এখানে, তারপর সেটাকে আমরা গুণ করব। তো মনে করো আমি লিখছি যে দশের পনেরো গুণ হচ্ছে পাঁচের আঠারো হয়েছে। এই যে ভগ্নাংশ দুটি আমি লিখেছি, এই ভগ্নাংশটিকে আমরা কিভাবে গুণ করব। আমরা দুভাবে করতে পারি বা দুভাবে করা যায়। এক হচ্ছে উপরে যে সংখ্যাগুলি রয়েছে অর্থাৎ লব, এখানে রয়েছে দশ এবং পাঁচ, এই দুটোকে গুণ করে উপরে লিখতে হবে, লবের ঘরে লিখতে হবে, এবং নিচে যে দুটি সংখ্যা রয়েছে পনেরো আঠারো, এই দুটিকে গুণ করে হরের ঘরে অর্থাৎ নিচে লিখতে হবে। এটা একভাবে করা যায়। আর একভাবে হচ্ছে যেটা আমরা শিখবো আজকের এই ভিডিওটিতে, সেটা হচ্ছে যে আমরা কি করব, উপরের সংখ্যার সঙ্গে নিচের সংখ্যা কাটাকাটি করব। হয়েছে কাটাকাটি কীভাবে করতে হয় অনেকেই জানো যে একটি সংখ্যা দিয়ে উপরেরটাকেও ভাগ করব এবং নিচেরটাকেও ভাগ করব। এখানে দেখো আমি ভাগ করছি পাঁচ দিয়ে, যদি পাঁচকে ভাগ করি তাহলে কি হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো। এই একবার আমি পাঁচ দিয়ে ভাগ করলাম প্রথমে। তারপরে দেখো এখানে দশকেও সেভাবে ভাগ করব, দশ আর আঠারোকে, দু পাঁচে দশ এবং এখানে দু নয়ে আঠারো। তাহলে এখন দেখো এখন কিন্তু আর কাটাকাটি করা যাবে না। তাহলে উপরে কি কি সংখ্যা পড়ে রয়েছে, পাঁচ এবং এক, এই দুটি সংখ্যাকে আমরা গুণ করব, দিয়ে সেটাকে লবের ঘরে লিখব অর্থাৎ উপরের ঘরে। পাঁচ একে পাঁচ, তিন নয়ে সাতাশ হয়েছে। তো এই গেল ভগ্নাংশের গুণ কিভাবে করতে হয়। তো তোমাদের জন্য একটি হোমওয়ার্ক দেওয়া থাকবে, তো সেটা উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তিনের ষোলো গণিত চারের আঠারো হয়েছে। এই যে গুণটা, এটা তোমরা কত হবে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।